শুরুতে বলছিলাম, যারা আজ মকর স্নান করতে পারেননি, পুণ্য স্নান করতে পারেননি, তাদের নিশ্চয়ই একটু একটু মন খারাপ। আচ্ছা, তাদের জন্য কি পুণ্য স্নানের আর কোনো সুযোগ থাকছে? দেখুন তো কি বলছেন গবেষক মানস ভট্টাচার্য।
আজকে যারা মকর স্নান করতে পারেননি তারা আগামীকাল ভোরে থেকে সকাল 6টা 4 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত যে অমৃতযোগ আছে সেই অমৃতযোগে স্নান করতে পারেন। আমরা জানি সূর্য ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে এবং সেই উপলক্ষেই মকর সংক্রান্তি গোটা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পালিত হচ্ছে। যারা আজকে কোনো কারণে স্নান থেকে বঞ্চিত হয়েছেন তারা আগামীকাল ব্রাহ্ম মুহূর্তে, আগামীকাল অমৃতযোগে স্নান করতে পারেন, সমান পুণ্য লাভ হবে।
অর্থাৎ যারা আজ স্নান করতে পারেননি তারা কাল স্নান করবেন। কোথায় করবেন? গঙ্গাসাগরে করতে পারেন, ত্রিবেণী সঙ্গমেও করতে পারেন। কিন্তু ধরুন আপনার ত্রিবেণী সঙ্গমে যাওয়ার এবার খুব ইচ্ছে ছিল, পূর্ণকুম্ভে, মহাকুম্ভে যেতে পারেননি, ফুটবলতে হাট তো আর যাওয়া যায় না। আজ রাতে আপনি পৌঁছবেন কি করে প্রয়াগরাজে? গঙ্গাসাগরে এই যাত্রা হয়তো আপনার যাওয়া হয়ে উঠছে না। তাহলে কি আপনি স্নান করবেন না, অথবা আপনার স্নানে ফল হবে না, নাকি আপনার পুণ্য স্নানটা এবছর বাকি থেকে যাবে? না, এতটা হতাশ হওয়ার বোধহয় কিছু নেই। দুই বন্ধুর গল্প মনে আছে তো? একসঙ্গে দুই বন্ধু বাড়ি থেকে বেরোলো। একজন বলল, কোথায় যাবি? অপর বন্ধুকে বলল, আমি সাধু সঙ্গ করতে যাব। এক সাধু এসছেন কাছেই, তার কাছে একটু শুনতে যাব শাস্ত্র কথা। ওই বন্ধু জিজ্ঞাসা করলো, মানে যিনি সাধু সঙ্গ করতে যাবেন তিনি জিজ্ঞাসা করলেন অপর বন্ধুকে, তুই কোথায় যাবি? সে বলল, সে নাচ দেখতে যাবে বাইজি বাড়িতে। বাইজি বাড়ি গেল যে বন্ধু, সারাক্ষণ ভাবতে থাকলো, মন্দিরে যে বন্ধু গেল সাধুসঙ্গ করতে, আহা কত ভালো, ও সাধুসঙ্গ করছে দেখো, আর আমি কিনা এখানে বাইজি বাড়ি নাচ দেখতে এসে বসে আছি। আর যে বন্ধু গেল মন্দিরে সাধুসঙ্গ করতে, সারাক্ষণ ভেবে গেল, আহা ও বন্ধু কতটাই না মজা করছে, আমি কি এক বোকা, এই বয়সে এলাম কিনা সাধুসঙ্গ করতে, তাও আবার মন্দিরে। ও দিব্যি সন্ধ্যাবেলাটা মজা করে কাটালো। শেষমেশ নারায়ণ কর্মফল ভাগ করলেন এভাবে, যে বন্ধু সাধুসঙ্গ করতে গিয়েছিল সে পেল বাইজি বাড়ি যাওয়ার ফল, আর যে বাইজি বাড়ি গিয়েছিল সে পেল সাধুসঙ্গ করার ফল। কারণ সবটাই যে মনে, তাই বলছেন অধ্যাপক অমিত ভট্টাচার্য।
বিজ্ঞানের উন্নতির মহালগ্নে আমরা ঘরে বসেই এই কুম্ভ মেলার অবগাহন, কোটি কোটি মানুষের পুণ্য সঞ্চয়ের তাগিদ যে অনুভব করছি, তার মাধ্যমে আমরাও কিন্তু পুণ্যবান। শাস্ত্রে বলা হয়েছে কায়েন মনসা বাচা, অর্থাৎ আমি শারীরিকভাবে উপস্থিত নাও থাকতে পারি, আমার মন সেখানে যেতে পারে, আমার বাগিন্দ্রিয় সেখানে থাকতে পারে, আমার দর্শনেন্দ্রিয় সেখানে উপস্থিত হতে পারে এবং সেটা পারছে প্রযুক্তির কল্যাণে। ফলে আমরা সবাই এই মহালগ্নের শরিক এবং পুণ্যবান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।